আপনার জীবনের সব দুঃখ কষ্ট যন্ত্রণা লাঘব হবেই প্রতিদিন মন দিয়ে যদি একটি কাজ আপনি করতে পারেন। কি সেই কাজ? আজকের পর্বে সে কথাই থাকবে, তাই পর্বটি শেষ পর্যন্ত দেখলে আপনার হয়তো ভালো লাগবে। আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নিমিষে উধাও হয়ে যেতে পারে যদি আপনি ত্যাগী হতে পারেন। এর অর্থ আপনাকে সংসার ত্যাগে সন্ন্যাসী হতে হবে না। সংসারের মধ্যে থেকে কিভাবে ত্যাগী হতে হয় সেই পথের নির্দেশ রয়েছে ঠাকুর মা ও স্বামীজির বাণীতে। তাদের বাণী অনুসরণ করে আপনি সংসারের মধ্যে থেকেই ত্যাগী হতে পারবেন এবং পাবেন জীবনের প্রকৃত আনন্দ। ঠাকুর বলছেন, যে বলে আমার হবে না তার হয় না। মুক্ত অভিমানী মুক্তই হয়, আর বদ্ধ অভিমানী বদ্ধই হয়। যে জোর করে বলে যে আমি মুক্ত হয়েছি সে তো মুক্তই হয়, আর যে রাত দিন আমি বদ্ধ আমি বদ্ধ বলে সে যে বদ্ধই থেকে যায়। সংসারে সমাজে সবাইকে নিয়েই পথ চলা। আপনি কাউকে এড়িয়ে বা কোনো সমস্যাকে এড়িয়ে বাঁচতে পারবেন না। আপনি আপনার আশেপাশে এমন অনেক মানুষ পাবেন যারা নিজের পরিচয় দেয় যে তারা ধার্মিক। তারা পুজো পাঠ জপ তপ ইত্যাদি নিয়েই তাদের দিন কাটায়। কিন্তু যখন কোনো সমস্যা আসে, দুনিয়া পুড়ে যাচ্ছে, সেই সমস্যাকে তারা এড়িয়ে চলে। সেই সমস্যাতে তারা নিজের মাথা ঘামায় না, কারণ তাদের তো প্রয়োজন নেই, তাদের নিজেরটুকু হলেই হলো। এই ধরনের মানুষেরা কিন্তু বদ্ধ মানুষ হয়। তাদের মধ্যে তমগুণের প্রভাব এতটাই বেশি হয়ে যায় যে তারা মুক্ত হতে কোনোদিনও পারবে না। তাদের জীবনের দুঃখ কষ্ট কোনো দিনও ঘুচবে না। তারা যতই ভগবান ভগবান করুক না কেন, ভগবান দর্শনের অনুভব কিন্তু তারা কোনোদিনও লাভ করতে পারবে না। স্বামী সুহিতানন্দজিকে এক ভক্ত প্রশ্ন করছেন, আচ্ছা মহারাজ, ভগবান যদি থেকেই থাকেন তাহলে তাকেই জগতের মধ্যে দেখা যায় না কেন? সেই ভক্তকে মহারাজ উত্তরে বললেন, ভগবান যে জগতের মধ্যে থাকেন, তিনি যে লীলা করেন, তার লীলা তিন রকমের। প্রথম সৃষ্টি লীলা, দ্বিতীয় নরলীলা এবং তৃতীয় নিত্যলীলা। ব্রহ্ম নিজেই জীব জগৎ সেজে লীলা করছেন। তিনি তখন সম্পূর্ণরূপে আত্মবিস্মৃত হয়ে রয়েছেন এবং মায়ার অধীনে রয়েছেন। দ্বিতীয় নরলীলা, যেমন অবতার কৃষ্ণ, বুদ্ধ, চৈতন্যদেব এবং পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। আর তৃতীয় নিত্যলীলা, আনন্দময় কোষে অবস্থান করছেন। চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম, নিত্য বৃন্দাবন। ব্রহ্ম যেন আঙুল হয়ে নিজের দেহকে দেখাচ্ছেন। স্বামীজি অখণ্ডের মধ্যে নিজের অস্তিত্ব বজায় রেখে অখণ্ডকে নিয়েই তো আনন্দ করছেন। আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণাকে ঘুচিয়ে দেওয়ার জন্য আপনাকে যে ত্যাগী হতে হবে তার অর্থ হলো যে কোনো অবস্থাতেই আপনাকে অচঞ্চল থাকতে শিখতে হবে। আর এই অচঞ্চল থাকার জন্য প্রয়োজন সূক্ষ্ম বুদ্ধি আর তীক্ষ্ণ বিচার।
প্রত্যেকটি মানুষ এক একটি মেশিন, তিনটি কাঠির খেলা, অর্থাৎ সত্য, রজ এবং তমগুণের খেলা। জীবনের তো এটাই প্রকৃত সত্য কথা। আর জীবনের এই তত্ত্ব কথাটি না জানা থাকলে বা না মানলে অনুত্তেজিত থাকা যায় না। তখনই পরিস্থিতির চাপে আপনি উত্তেজিত হয়ে পড়বেন আর আপনার জীবনের, আপনার মনের সমস্ত শান্তি আপনি হারিয়ে ফেলবেন। আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে এই প্রকৃত সত্যকে মেনে নিতেই হবে যে প্রত্যেকটি ছোট ছোট ঘটনার পেছনেই তিনি রয়েছেন, রয়েছেন পরমপ্রিয় পরমেশ্বর। তিনি খেলছেন, খেলার ছলে এই সাজছেন, আবার সেই খেলাকে উপভোগ করছেন। আবার যখন তার খেয়াল খুশি হবে তখন তিনি নিজেই এর থেকে স্বস্বরূপে ফিরে যাবেন। তার যে অনন্ত শক্তি, তার ইচ্ছা হলেই তিনি উঠে যাবেন, আবার ইচ্ছে হলেই বসবেন। আপনি যদি এই কথাটি মেনে না নেন তাহলে আপনি তো সদা সর্বদা অশান্তই থাকবেন। আর ঠিক সেজন্যই আপনার মনের প্রত্যাহারের প্রণালী আপনাকে জানতে হবে। আপনি আপনার মনকে কোনখান থেকে তুলে আনবেন আর কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, এই কৌশলটি আপনাকে আয়ত্ত করতে হবে। আর এই কৌশলটি আপনি আয়ত্ত করতে পারবেন ত্যাগের মাধ্যমে। আর এই ত্যাগ অর্থে শুধুমাত্র আপনার জাগতিক বস্তু ত্যাগ নয়, মানুষের প্রতি সমস্ত প্রত্যাশা আপনাকে ছেড়ে দিতে হবে। কে আপনাকে ভালোবাসলো আর কে ভালোবাসলো না, কে আপনার জন্য কি করলো কি করলো না, এই সমস্ত ভাবনা চিন্তা আপনি ছেড়ে দিন। যে আপনাকে অপমান করলো, অবহেলা করলো, তার প্রতি প্রতিশোধ নেওয়ার বাসনাও আপনি ছেড়ে দিন। আপনি ছেড়ে দিন আপনার আগের করা সমস্ত ভুল। আপনি আপনার জীবনের যে সময়টিকে পার করে এসেছেন এবং সেই সময় আপনি যে যে ভুল কাজ করেছেন তাই নিয়ে অযথা ভাবনা চিন্তা করে নিজেকে কেন অযথা কষ্ট দেবেন, সেই ভাবনা আপনি ছেড়ে দিন। আপনি সামনের জীবনের কথা ভাবুন, সামনের দিনের কথা ভাবুন। আপনি ভাবুন আপনি কি কি কাজ করতে পারবেন। এখনো তো আপনার হাতে সময় আছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একদিন কোন এক ভক্তের কাছে গিরিশ ঘোষ সম্বন্ধে বলছিলেন যে রসুন গোড়া বাটি হাজার ধৌ, রসুনের গন্ধ কি তাতে একেবারে যায় গো? গিরিশ কথাটি শুনলেন এবং মনে মনে বেশ তার অভিমান হলো। তিনি তখন ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা ঠাকুর, রসুনের গন্ধ কি সত্যি যায়? রসুনের গন্ধ যদি যায় তাহলে তা কিভাবে যাবে? ঠাকুর তখন গিরিশ ঘোষকে সহাস্য বদনে বললেন, হ্যাঁ গো হ্যাঁ, রসুনের গন্ধ নিশ্চয়ই যায়, ঠিক যায়। গিরিশ ঘোষ তখন অভিমান ভরে ঠাকুরকে বললেন, তাহলে বলুন তো কিভাবে যাবে? ঠাকুর তখন বললেন, আগুন জ্বালো। আগুন জ্বললে গন্ধ ফন্ধ সব পালিয়ে যায়। রসুনের বাটি পুড়িয়ে নিলে আর যে গন্ধ থাকে না, তখন সেই হাঁড়ি নতুন হাঁড়ি হয়ে যায় গো। আপনি আপনার ফেলে আসা জীবনে যাই করে থাকুন না কেন, সেই সমস্ত কিছু যদি রসুনের গন্ধ হয়, সেই গন্ধ আপনার মুহূর্তে দূর হয়ে যাবে যদি আপনি আপনার অন্তরে জ্ঞানের আগুনটি জ্বালিয়ে রাখতে পারেন।
আপনার কামনা বাসনা, চাওয়া পাওয়া সমস্ত কিছুকে আপনি সমর্পণ করে দিন ঠাকুর এবং মায়ের পায়ে। তখনই তো আপনি হয়ে উঠবেন সত্যিকারের ত্যাগী। আর আপনি যখন সত্যিকারের ত্যাগী হয়ে উঠবেন, তখন দেখবেন যে আপনি যা চেয়েছিলেন তার থেকে অনেক বেশি আপনি পেয়ে গেছেন। কারণ আপনি তো ঠাকুর এবং মায়ের সন্তান। সন্তানের চাওয়া পাওয়া, প্রয়োজন অপ্রয়োজন মা বাবার থেকে আর বেশি ভালো কে বোঝেন বলুন তো? আপনি না চাইতেই আপনাকে তারা সমস্ত কিছু দিয়ে দেবেন, আপনাকে পূর্ণ করে রাখবেন। আপনার তখন মনের মধ্যে আর কোনো খেদই থাকবে না যে আপনি কিছু পাননি বলে। আপনার কলসি তখন ফুটো কলসি নয়, পূর্ণ কলসি থাকবে। আপনার মন থাকবে প্রশান্তিতে পরিপূর্ণ, মনের মধ্যে আনন্দের পূর্ণ ঘরটি বসানো থাকবে। জীবনের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা জুড়িয়ে যাবে এক নিমিষে।